এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে ফলো করেছেন। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এই স্টকটির মুভমেন্ট আমরা রিসেন্টলি দেখতে পারবো। চলুন একে একে আজকের সকল তথ্য জানার চেষ্টা করি এবং আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। এই স্টকটি এখন মুভমেন্ট দেখা যাবে। চলুন তথ্যগুলো জানি। তো যে তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করব সে তথ্যগুলো এই মুহূর্তে আপনার জানা প্রয়োজন। যদি এই স্টকটি ক্রয় করার জন্য প্ল্যানিং করেন এবং পরিকল্পনা করেন, যাই বলেন না কেন, তাহলে এই তথ্যগুলো আপনাকে জানতেই হবে। আবার যাদের এই স্টকটি রয়েছে আপনাদের হাতে, তারাও কিন্তু মনোযোগ দিয়ে পুরো আলোচনাটি বুঝতে হবে। তার পূর্বে গত কার্য দিবসের কিছু আলোচনা করার প্রয়োজন, সেটি আমরা করার চেষ্টা করি। ধৈর্য সহকারে শুনবার চেষ্টা করুন। আপনারা সকলেই অবগত রয়েছেন ডিএসই 100 সূচক 35.92, যেটি 36-এর মতন পজিটিভে ছিল এবং দর বাড়ার তালিকায় শেয়ার সংখ্যা রয়েছে 166টি। আমরা যদি মার্কেটের লেনদেন দেখি তাহলে দেখতেই পারতেছি 703 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে এবং দর হারানোর তালিকায় যে শেয়ার সংখ্যাগুলো ছিল সেখানে ছিল 151টি কোম্পানি, 77টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি ব্যাংক সেক্টরটি ছিল প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং তৃতীয় অবস্থানে ছিল ফার্মা সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টর এবং ফুড সেক্টরটি ছিল পঞ্চম অবস্থানে। এই ছিল গত কার্য দিবসের মার্কেটের কিছু তথ্য এবং আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির বিস্তারিত তথ্য আপনাদের মাঝে প্রকাশ করার জন্য জানানোর চেষ্টা করিতেছি। আপনারা যে স্টকটির তথ্য জানবেন সে স্টকটি গত কার্য দিবসে 21 টাকা 70 পয়সায় ক্লোজিং হয় এবং এই স্টকটি তাদের ন্যাব রয়েছে 15 টাকা 73 পয়সা। স্টকটি ডিসেম্বর ক্লোজিং এবং এই স্টকটি ডিসেম্বর ক্লোজিং। স্টকটি দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে 6 পয়সা লস করে, সেকেন্ড কোয়ার্টারে 43 পয়সা লস করে। তো লস অবস্থায় এই স্টকটি নিয়ে কেন আলোচনা করিতেছি এটারও ব্যাখ্যা আপনাদের মাঝে প্রকাশ করব। কারণ একটি স্টক যখন কারেকশান হয়, কারেকশান হতে হতে কিন্তু স্টকটি আবার মুভমেন্টও আসে। মুভমেন্টে এটি সেকেন্ডারি মার্কেটের এটি বাস্তবতা যে সেকেন্ডারি মার্কেটে স্টক কারেকশন হবে, স্টক আবার মুভমেন্টে যাবে, এটাই নিয়ম। এটা লাভ হোক কোম্পানির লসে হোক, এটি হয়ে থাকে বর্তমান অবস্থান। আর এই স্টকটি গত অর্থ বছরে 10% ক্যাশ ডিভিডেন্ড দেয়। এই স্টকটি যদি আমরা তাদের শেয়ার সংখ্যা দেখি তাহলে শেয়ার সংখ্যা কিন্তু অনেক, 42 কোটি 80 লক্ষ শেয়ার সংখ্যা রয়েছে। পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে কম, 4 কোটি 60 লক্ষর মতন। তো আজকের আলোচনার যে স্টকটি সেটি সিরামিক সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি আবারও বলবো, না টেনে পুরো ভিডিওটি দেখুন। আজকের আলোচনার যে স্টকটি RAK ceramics Bangladesh limited, RAK ceramic, এই স্টকটি গত 52 ওয়ার্কিং ডের মধ্যে 17 টাকা 80 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইজ হয় 31 টাকা পর্যন্ত। এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় 2010 সালে। স্টকটি এক ক্যাটাগরিতে রয়েছে এবং এই স্টকটি কিন্তু তাদের স্টক ডিভিডেন্ড, ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসতেছে 2010 সাল থেকেই। তবে স্টক ডিভিডেন্ড থেকে ক্যাশ ডিভিডেন্ডের পরিমাণটি বেশি ছিল এই স্টকটির। আর এই স্টকটির আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য লোন রয়েছে এবং লং টাইমের জন্য লোন রয়েছে। এই স্টকটির আমরা যদি তাদের ওয়েবসাইটে প্রবেশ করি তাহলে ওয়েবসাইট থেকে আমরা জানতে পারবো এই স্টকটি কী পণ্য নিয়ে বাজারজাত করে থাকে এবং তাদের নোটিশ বোর্ড থেকে আপডেট তথ্যগুলো আমরা সংগ্রহ করতে পারবো। তো আশা করি আমরা এই তথ্যগুলো সংগ্রহ করার জন্য চেষ্টা করব। আজকের আলোচনা যে স্টকটি, সেই স্টকটির আরএসআই কত দেখুন, আপনারা সকলে অবগত রয়েছেন 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই। আর এই মুহূর্তে আজকের আলোচনার যে স্টকটি RAKCERAMIC, এই স্টকটির আরএসআই রয়েছে 51.08, 51ই ধরতে পারি আমরা। তবে এই স্টকটির মুভমেন্ট আশা করি এখান থেকে একটি দেখা যাবে। আর এই স্টকটি যদি কোনো অবস্থাতে কারেকশানে আসে তাহলে সাপোর্ট 20 টাকা 40 পয়সা আর 21 টাকা 70 পয়সাতে তার ক্লোজিং হয়েছে গতকাল যদি বসে। আর এই স্টকটির আমরা যদি রেজিস্ট্যান্সটি খোঁজার চেষ্টা করি তাহলে রেজিস্ট্যান্স কোথায় দেখুন, রেজিস্ট্যান্সটি হলো এই প্রাইজে যাওয়ার সম্ভাবনা থাকবে পরবর্তী সময় যখন মুভমেন্ট আসবে। তাহলে আমরা রেজিস্ট্যান্সটি খোঁজার চেষ্টা করব, কারণ এই রেজিস্ট্যান্সটি কিন্তু আমাদের সংগ্রহ করে রাখতে হবে। তো সর্বপ্রথম আমি বলবো যখন এই স্টকটি এখান থেকে মুভমেন্টটি আসবে এই প্রাইসটিতে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রাইসটি কত এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দিছি, একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম আমাদের ফলো করতে হবে 23 টাকা 20 পয়সা। 23 টাকা 20 পয়সার রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু স্টকটি আরও অনেক ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে, এই বিষয়টি মাথায় রাখবেন। আপাতত এই 23 টাকা 20 পয়সার রেজিস্ট্যান্সটিকে ফলো করুন আর মার্কেটে আশা করি স্টকটি ইউটার্ন চলে আসবে আমার মনে হচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম।
RAKCERAMIC স্টকটির যে তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করলাম, আশা করি আপনারা তথ্যগুলো বুঝতে পারছেন। আর যারা তথ্যগুলো এখনও বুঝেন নাই, টেনে টেনে দেখেছেন, তাদের উদ্দেশ্যে বলবো পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আর ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।